আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা মুলকের বারো নম্বরে আছে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। নিশ্চয় যারা তাদের রবকে না দেখেই ভয় করে তাদের জন্য রয়েছেন ক্ষমা এবং মহাপুরস্কার। বলুন না সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি, যারা আল্লাহকে না দেখেই ভয় করে তাদের জন্য রয়েছেন লাহুম মাগফিরাতুন ক্ষমা, ওয়া আজরুন কাবীর এবং মহাপুরস্কার ওই বান্দাদের জন্য আল্লাহ পাক রেখেছেন। যতক্ষণ পর্যন্ত বান্দাকে জান্নাতে নিতে পারবে না ততক্ষণ পর্যন্ত এই সূরাটি, আল্লাহর কালামটি আল্লাহর সাথে তর্কে লিপ্ত থাকবেন। পবিত্র কালামুল্লাহ শরীফে একশত চোদ্দটি সূরা রয়েছে, তন্মধ্যে সাতষট্টি নম্বর একটি সূরা আছে, যেই সূরার নাম সূরা মুলক। সূরা মুলক, এই সূরা মুলকের অসংখ্য গণিত ফজিলত রয়েছে। সূরা মুলক এটা মাক্কি সূরা, যেটা মক্কায় অবতীর্ণ হয়েছে, যেখানে তিরিশটি আয়াত রয়েছে। কয়টি আয়াত? তিরিশটি আয়াত রয়েছে। সূরা মুলক এত গুরুত্বপূর্ণ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না সূরাতান মিনাল কুরআনি সালাসুনা আয়াতান লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু। নিশ্চয় পবিত্র কোরআন এমন একটি সূরা আছে, তিরিশটি আয়াত বিশিষ্ট সূরা। এই সূরাটি যেই ব্যক্তি প্রতিনিয়ত তেলাওয়াত করবে, কিয়ামতের ময়দানে ওই সূরা ওই ব্যক্তির জন্য শাফাআত করবে। শুধু তাই নয়, সর্বক্ষণ ওই সূরাটি ওই বান্দার জন্য ক্ষমা প্রার্থনা করবে। এটা কোন সূরা? ওয়াহিয়া সূরাতু তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এমনকি কিয়ামতের ময়দানে এই সূরাটি ওই তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। যতক্ষণ পর্যন্ত বান্দাকে জান্নাতে নিতে পারবে না ততক্ষণ পর্যন্ত এই সূরাটি, আল্লাহর কালামটি আল্লাহর সাথে তর্কে লিপ্ত থাকবেন। আপনাকে যখন কবরে দেবে তখন ওই সূরা তেলাওয়াতকারীর জন্য ওই সূরাটি এমনভাবে আসবেন আলু হয়ে, যাতে কবরের আযাব থেকে, কবরের ফিতনা থেকে তাকে হেফাজত করবেন, তাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন। ওই সূরা ওই বান্দার জন্য ক্ষমা প্রার্থনা করবে। আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত এই সূরা তেলাওয়াত করতেন প্রতি রাতে। এই সূরা তেলাওয়াত করা মানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত আঁকড়ে ধরা।
যেই ব্যক্তি কোনো বিপদ আপদে পড়লে, বালা মুসিবতে পড়লে, একচল্লিশ বার যেই ব্যক্তি এই সূরা তেলাওয়াত করবে, সমস্ত বিপদ থেকে তাকে হেফাজত করবে। সেই জন্য আমরা যখন বিপদে পড়ি, বিভিন্ন বালা মুসিবতে পড়ি, তখন কোরআনের সাহারা নিই। এই সূরায় ছয়টি বিষয়ে কথা বলেছেন। প্রথম নম্বর, আল্লাহ তাআলার ক্ষমতা বর্ণনা করেছেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই রাজত্বের মালিক কে? বলুন না কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সব কিছুর মালিক একজন, তিনি লা ইলাহা। আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আমার হায়াতের মালিক, আমার মৌতের মালিক, আমার সব কিছুর আজকে কথা বলার শক্তি দিয়েছেন কে? সব কিছুর মালিক আল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা তো এই সূরায় যে আয়াতটুকু আমি তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা বলছেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। তিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সপ্তম আকাশ। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো কুত দেখতে পাবে না। ফারজিইল বাসারা হাল তারা মিন ফুতুর, তুমি একটু আল্লাহর সৃষ্টির দিকে দৃষ্টি দিয়ে দেখো, কোনো ত্রুটি পাওয়া যায় কিনা। কোনো ত্রুটি পাওয়া যাবে? দেখেন আমরা কতগুলো মানুষ আছি, এক একজনকে এক একটা চেহারা দিয়ে আল্লাহ সৃষ্টি করেছে, এক একটা এক একজনকে এক এক রকম দিয়ে, সুবহানাল্লাহ। এক একজনের মাধুর্য, এক একজনের সৌন্দর্য এক এক রকম, সুবহানাল্লাহ। এক একজনের মন এক এক রকম, সুবহানাল্লাহ। তিনি তো মহান আল্লাহ। আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি বড় একজন ইসলামিক পাণ্ডিত ছিলেন, ইসলামিক বিশেষজ্ঞ ছিলেন, যিনি অসংখ্য কিতাব রচনা করেছেন। আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি আলাইহির রাহমা আজ থেকে সাড়ে পাঁচশত বছর পূর্বে ইন্তেকাল করেছেন। কয় শত বছর? সাড়ে পাঁচশত বছর পূর্বে তিনি পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি তিনি ছোট্ট বয়সে হাফেজে কোরআন হয়েছেন। তিনি অসংখ্য কিতাব রেখেছেন, আল ইতকান ফি উলুমিল কোরআন, আদ-দুররুল মানসুর ফি তাফসীরি বিল মাসুর এবং তাফসীরে জালালাইন সহ অসংখ্য কিতাব, প্রায় লিখতে লিখতে পাঁচশতের উপর যিনি কিতাব রেখেছেন তিনি আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আলাইহির রাহমা। সুবহান, যার কিতাব পড়ে না এমন কোন আলেম পৃথিবীতে নাই, সুবহানাল্লাহ বলুন। যিনি নবম শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, যিনি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পঁচাত্তর বার স্বপ্নে যোগে দেখেছেন। আমাদেরও নবী দেখার বাসনা আছে কিনা? আমাদেরও মন চায় নবী দেখার বাসনা আছে। আল্লাহ তুমি আমাদের জন্য হজ্জ বাইতুল্লাহ নসিব করো। সোনার মদিনার সবজ গম্বুজ দেখে দেখে সালাতু সালাম দেওয়ার তৌফিক আমাদেরকে দান করো। অনেক ব্যক্তি আছে, আল্লাহ আমার কাছে পয়সা নাই, অর্থ নাই, ধন নাই, দৌলত নাই, কিন্তু মনটা আছে, হৃদয়টা আছে। আপনার কাছে যখন সত্যিকার অর্থে আমার নবীজির জন্য যখন আপনি পাগল পারা হয়ে যাবেন, তখন আপনি মদিনায় কিভাবে যাবেন আপনি বুঝতে পারবেন, আপনি পৌঁছে যাবেন। তবে দোয়া করি আল্লাহ আপনি আমাদেরকে হজ্জ বাইতুল্লাহ নসিব করুন। জীবন একবার হলো সোনার মদিনার মুসাফির বানায় দেন। যারা একবার গিয়েছে বারবার যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ শয়নে স্বপনে একবার হলেও আপনার মেহবুব নবীর দিদার নসিব করিও। বলুন না সুবহানাল্লাহ। আমরা অন্ধকার কবরে যাব, আল্লাহ একদিন তো চলেই যাব। কথা বলুন ঠিক না? একদিন তো চলেই যাব। অন্ধকার কবরে যখন যাবে, মুনকার নাকির আসবেন, তিনটি প্রশ্ন করবেন। মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা কুনতা তাকুলু ফি হাক্কি হাদার রাজুল। বলুন না সুবহানাল্লাহ। আমার খুব ভালো লেগেছে এই দিন দেখলাম হেফাজতের আমির মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব, তিনি একটা কথা বলেছেন, আমার খুব ভালো লেগেছে। কি বলছেন জানেন? ওনাকে এই কথার জন্য আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আমরা তো এমনই হওয়া চাই, সত্য কথাগুলো জাতির কাছে প্রমাণ করবার জন্য। বলুন সুবহানাল্লাহ। তিনি বলেছেন, মানুষ যখন মারা যায়, ও আলা মিল্লাত রাসূলুল্লাহ বলে ঢুকাইয়া দেওয়া হবে। তারপর যখন সবাই চলে যাবে, এরপর দুইজন ফেরেশতা আসবেন, মুনকার নাকির। বলুন সুবহানাল্লাহ। এরপর মুর্দাকে তুলবেন, তিনটা প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওয়ামা দীনুকা, তোমার রবকে, তোমার দিনকে, ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাদার রাজুল, এই ব্যক্তিটাকে মুহিবুল্লাহ বাবুনগরী বলছেন, সেই সময় আমার নবীজি কবরে হাজির থাকবেন আর মুর্দা দেখে দেখে বলবেন হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বললেন সুবহানাল্লাহ। তিনি বলে দিয়েছেন সুবহানাল্লাহ। আর কিছু কিছু বিয়াক্কল বলবেন নবী আসবে না, নবীর ছবি আসবে। বলুন না নাউজুবিল্লাহ। এমন কপাল পোড়া ব্যক্তি আমাদের দেশে আছে কিনা বলুন? তারা বেঈমান, যারা আমার নবীর হাজির নাজিরকে বিশ্বাস করতে চায় না। আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি আলাইহির রাহমা, তিনি একদিন জোহরের নামাজ আদায় করে দুপুরের খাবার গ্রহণ করার পর তিনার শাগরিদকে বললেন, বাবা আমরা একটা সফরে যাব, আমার জীবদ্দশায় আমার অনুপস্থিতিতে অথবা উপস্থিতিতে এই কথা তুমি কাউকে প্রকাশ করবে না। তাকে ওয়াদা করানো, হুজুর এমন কি জিনিস? বললেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি যিনি মিশরের কায়রোতে জন্মগ্রহণ করেছেন, কোথায়? মিশরের কায়রোতে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বললেন, বাবা আজকে আসরের নামাজটা আদায় করব খানায়ে কাবায়। তখন শাগরিদ বললেন, ছাত্র বললেন, হুজুর এটা কিভাবে সম্ভব? আমরা জুহুরের নামাজ আদায় করেছি, দুপুরের খাবার খেয়েছি, আসরের সময় মাত্র আর আছে দু থেকে আড়াই ঘন্টা, কোনো পাসপোর্ট নাই, কোনো ভিসা নাই, এটা কিভাবে সম্ভব? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তার হাত ধরলেন, হাত ধরে বললেন, বাবা তুমি চোখ বন্ধ করো। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি শাগরিদকে বললেন, চোখ বন্ধ করো। তিনি শাগরিদ বললেন, আমি চোখ বন্ধ করলাম, আমি কদম দিতে লাগলাম, এক কদম, দু কদম, তিন কদম, দশ, বিশ, সাতাশ কদম দেওয়ার পর আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আমার উস্তাদজি বলছেন, বাবা চোখ খোলো। শাগরিদ বললেন, খোদার কসম চোখ খুলতে দেখলাম খানায়ে কাবার সামনে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আলাইহির রাহমা তিনাকে নিয়ে খানায়ে কাবার তাওয়াফ করলেন, হেরম শরীফে নামাজ আদায় করলেন। পরে বললেন, বাবা মদিনায় কি যেতে মন চায়? সুবহানাল্লাহ। হুজুর অবশ্যই চায়। বাবা তাহলে চোখ বন্ধ করো, চলো। এক কদম, দু কদম, সাত কদম দিলেন, বলেন চোখ খোলো, দেখলেন মদিনা মুনাওয়ারা। সাথে সাথে সালাম দিতে লাগলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। বলুন না সুবহানাল্লাহ। সালাম দিলেন। জিয়ারত সম্পন্ন করার পর আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আলাইহির রাহমা বলছেন, বাবা কি মদিনায় থাকবা নাকি চলে যাবা? সুবহানাল্লাহ বলুন না। হুজুর আপনি যেদিকে যান আমিও সেদিকে। বললেন ঠিক আছে, তাহলে চোখ বন্ধ করো। চোখ বন্ধ করলেন, কয়েক কদম দিলেন। শাগরিদ বললেন, খোদার কসম চোখ খুলতে দেখলাম মিশরের কায়রোতে হুজুরের হুজরা শরীফে। আরে যারা আল্লাহর রিয়াজত করে, আমি ওটাই বোঝাতে চাচ্ছি, আল্লাহর সৃষ্টিকে নিয়ে গবেষণা করতে করতে তারা শুধু ব্যবসা বাণিজ্য কিভাবে করবে সেই গবেষণা না, ইন্ডাস্ট্রি কিভাবে করবে, একজন আরেকজনকে কিভাবে মেরে খাবে এই গবেষণা না, আউলিয়া ইকরাম কোন গবেষণা করছেন? আল্লাহকে পাওয়ার জন্য গবেষণা করেছেন। তারা ইবাদত করতে করতে, সাধনা করতে করতে আর সাধারণ বান্দা থাকে না, আল্লাহর প্রিয় বন্ধু হয়ে যায়।